স্বাগতম। আজ আমরা চলছি ওমানের প্রাকৃতিক স্বর্গ সালালার বিখ্যাত ওয়াদি দারবাতে। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, পাহাড়, জলপ্রপাত আর সবুজের মাঝে হারিয়ে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি সালালাহ শহর থেকে প্রায় 30 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। সহজেই গাড়ি করে যাওয়া যায়। এটি বিশেষভাবে খারিফ মৌসুমে জুলাই থেকে সেপ্টেম্বর জীবন্ত হয়ে ওঠে।
দাঁড়াও দাঁড়াও,
তখন পুরো এলাকা সবুজে ছেয়ে যায় এবং ঝর্ণা ও নদীর পানি প্রবাহিত হতে শুরু করে।
কি লেখা আছে এখানে? কি লেখা এখানে?
যাও না,
তুমি যাও, তুমি আগে যাও।
অনেক
এটা কি কিউট নি? এটা কিউট বলে? সত্যি কিউট বলে? দেখছো ঘোড়া, ঘোড়া দেখে আমি চালাবো। সালাম আলাইকুম। 5 किलो केक चाहिए, 5 किलो केक चाहिए। তুমি দেবা?
ফাইনালি আমরা বোটে ওঠার পারমিশন পেয়ে গেলাম। এখন ফাতেমা যাচ্ছে টিকিট দেওয়ার জন্য। টিকিট দিয়ে বোটম্যান আমাদেরকে বোটের দিকে নিয়ে যাবে।
হ্যাঁ চলো, আসো আসো আব্বু আসো, যাও।
এই তো ফাতেমা পড়তে পারে না, ফাতেমা পড়তে পারে।
তুমি পিছনে আসো,
বাস, এই তো ফাতেমা না?
চলো
ঠিক আছে না আপু? দেখছো তুমি চলে যাচ্ছে না আপু?
সামনে আবার এদিকে,
হ্যাঁ
নিজে আবার।
তুমি চালাবা না? হ্যাঁ তুমি চালাবা না এটা?
এই জায়গার সবচেয়ে মজার অংশগুলোর একটা হলো এই বোট রাইড। শান্ত পানিতে ভেসে চলার চারপাশের সবুজ প্রকৃতির মাঝে কাটানো এই সময়টা সত্যি মনকে ছুঁয়ে যায়।
হ্যাঁ, হাঁস, দেখছো হাঁস? দেখছো হাঁস? হ্যাঁ, দেখছো হাঁস? দেখছো না? বাতাস তো না। তাহলে ফাতেমা বোট চালাচ্ছে না? ফাতেমা তুমি চালাবে না? ধরো, এই যে এখানে চাপ দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, চালাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ ধরো। হ্যাঁ, শুধু ঘুরবা। হ্যাঁ, এই ধরো। হ্যাঁ, এই দেখুন চালা যাবো, ঠিক আছে? ফাতেমা এখন বোট চালাচ্ছে না? হ্যাঁ, বোট চালাচ্ছ, কেমন লাগে?
তুই জানে না।
আমি চালাবো, তুমি পানি টাচ করে পারো, দেখো তো। এই হচ্ছে আমাদের সামনে হাঁস, মাশাআল্লাহ কত সুন্দর হাঁস চলে আইছে, পাতি হাঁস। এটা হচ্ছে দারবাত। এখন স্টার দাও, এই স্টার দাও, ঠিক আছে? আবার ফাতেমা এখন চালাচ্ছে না? ফাতেমা এখন তুমি কোন দিকে যাবা? হ্যাঁ, সোজা করে ধরো। হ্যাঁ, ফাতেমা এখন ওইদিকে যাবে চালায় না? গুলি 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 গুলি, মোলা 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 মোলা। এই হচ্ছে ওই দারবাতের ভিউ, আমরা সাথে আছি।
আজকের দিনটা আমাদের পরিবারের জন্য একটা বিশেষ দিন হয়ে থাকবে। এমন স্মৃতি খুব বেশি দিন পাওয়া যায় না। যারা সালালা ঘুরতে আসবেন তাদের জন্য ওয়াদি দারবাত একদম স্পেশাল জায়গা।
ফাইনালি আমরা ঘোড়ায় উঠে পড়লাম। প্রথমে একটু দ্বিধা থাকলেও পরে ফাতেমা বেশ এনজয় করতে লাগলো। ওর ছোট্ট হাত দিয়ে ঘোড়ার গলা ধরা রাখার চেষ্টা সত্যি খুব মজা লেগেছে। আমি ধীরে ধীরে পুরো জায়গাটা ঘুরেছি। সাদা শান্ত ঘোড়ার পিঠে আমি আর ফাতেমা ধীরে ধীরে আমরা ঘুরে দেখছি ওয়াদি দারবাতের শেষ দৃশ্যগুলো। ছোট ছোট পা ফেলে ঘোড়াটা যেন আমাদের বিদায় বলছে এরকম নিঃশব্দ ভালোবাসায়। এ সফরের শেষটা হলো এক শান্ত সাদা ঘোড়ার পিঠে আমি আর ফাতেমা একসাথে প্রকৃতির কোলে হেঁটে যাচ্ছি। ওর ছোট্ট হাতে আমার হাত ধরা, আর মনে হচ্ছে সময়টা থেমে গেছে। সাদা ঘোড়াটা ধীরে ধীরে চলছে আর আমাদের নিয়ে যাচ্ছে গল্পের রাজ্যে। পাশে ফাতেমা, ওর চোখে খুশির ঝিলিক। এমন মুহূর্ত বারবার আসে না। এই স্মৃতিটা হৃদয়ে থেকে যাবে চিরকাল।